খানা দাজ্জাল শ্বাশুড়ি পর্ব এক, বাস্তব অভিজ্ঞতা থেকে বলা। কোনো সংসারে যদি শ্বশুর রেখে শাশুড়ি চেয়ারম্যান হয়, তাহলে দেখে নেবেন ওই সংসারে কোনো বউ একটু শান্তিতে দিন কাটাতে পারবে না স্বামীর সংসারে। কারণ ওই শাশুড়ি চায় ঠিক ছবির মতো করে চেয়ারের উপর বসে পায়ের উপর পা তুলে খবরদারি করতে। বিয়ে করিয়ে ছেলের বউ না, মনে হয় যেন কাজের মেয়ে নিয়ে আসে তার বাড়িতে। ছেলেকে আগেই মা ভক্ত করে তৈরি করে রাখে, আর ছেলেকে তো করে রাখে নিজের ভক্ত। মা যা বলে ছেলে তাই করে, মা যা বলে ছেলে তাই বিশ্বাস করে। আজব। আর নিজের জামাই রে রাখে হাতের মুঠোয় করে, ছেলের মতো করে শাসন করে জামাই রে, প্রয়োজনে কিলঘুষি তো মারবেই। খানে দাজ্জাল শ্বাশুড়ি। ছেলের বউকে সারাক্ষণ চায় কাটাইতে, সারাক্ষণ বলবে আমরা এই করছি ওই করছি, খাওয়ার টাইম পাইছি না, মুখের উপর কথা কইতে পারছি না। বলি কি শাশুড়ি মা, কি করছেন না করছেন মুখের কথার ধার দেখে আমরা বুঝতে পারি। সারাক্ষণ ফোন হাতে থাকবে, ছেলের বউ কি করলো না করলো, কি কইলো না কইলো, একটু কথা কাটাকাটি হলেই ব্যাস করো ফোন মেয়েদের কাছে, আর শুরু করে দাও কাহিনী বলে দেওয়া। আর সুপুত্র তো বানাই রাখছেনি গাছের তলায়, গাছের তলায়, বাগানে, রাস্তায় ফোন দিয়ে বিচার দিয়ে ছেলের বউয়ের ঝগড়া লাগানোতে তো ডিগ্রিধারী। আর ঘরে তো আপনার বর আছেই, খাইতে বইতে শুইতে কানে কানে মন্ত্র চলবেই। বাকি কাহিনী পরে বলবো। ভেজালের সংসার মানে ভেজালের দুনিয়ায়। শুনতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।